ধরুন এক্সেলের একটা শিটে জন্ম তারিখ দেওয়া আছে, এখন আপনাকে বলা হলো এই জন্ম তারিখ থেকে বয়সটা শুধুমাত্র আপনাকে বের করতে হবে। তাহলে এই কাজটি আমরা কিভাবে করতে পারি সেটি এখন আমরা শিখব। তো এই কাজটি করার জন্য সবার প্রথম আমরা যেখানে আমাদের এই ফাংশনটি রাখতে চাচ্ছি সেখানে ক্লিক করি এবং ইকুয়াল চিহ্ন দিই। ইকুয়াল চিহ্ন দেওয়ার পরে ডেটেড if নামে একটি ফাংশন রয়েছে, এই ফাংশনটি আমাদের কল করতে হবে। আমাদের অনেক এক্সেলের পুরাতন ভার্সনে কিন্তু এই ফাংশনটি সরাসরি শো করে না, যে জন্য আমাদের সম্পূর্ণ এই ফাংশনটির নাম লিখতে হবে এবং ফার্স্ট ব্র্যাকেট ওপেন করতে হবে। ফার্স্ট ব্র্যাকেট ওপেন করার পরে জন্ম তারিখের যে সেলটি রয়েছে এই সেলটি আমাদের সিলেক্ট করতে হবে এবং কমা দিতে হবে। তারপরে টুডে ফাংশনটি কল করতে হবে, কারণ আমরা চাচ্ছি ওই জন্ম তারিখ থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত তার বয়স কত সেটি বের করতে, যে জন্য আমরা টুডে ফাংশনটি কল করব। তারপরে আবার কমা দিব এবং ডাবল কোটেশনের ভিতরে আমরা বড় হাতের ওয়াই দিব, কারণ আমরা শুধুমাত্র চাচ্ছি ওই জন্ম তারিখটার বয়স কত এই বয়সটি শুধুমাত্র এখানে শো করব, যে জন্য আমরা কমা দিয়ে ডাবল কোটেশনের ভিতরে ওয়াই দিব এবং ব্র্যাকেট ক্লোজ করে কিবোর্ড থেকে এন্টারে চাপ দিব। দেখুন খুব সহজে আমরা বয়সটি ক্যালকুলেশন করে ফেলালাম। এখন এই ফাংশনটি আমরা সকল সেলে অ্যাপ্লাই করি।